সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের স্বাগত সবাইকে। তোমরা যারা স্নাতক স্তরে পরিবেশবিদ্যা বিষয়টি নিয়েছো, আজকের আলোচনা তাদের জন্য। আমি ডক্টর ববিতা সাহা। চলো তাহলে শুরু করি। আজ আমরা আলোচনা করব বাস্তুতন্ত্র নিয়ে, বাস্তুতন্ত্রের সংজ্ঞা, প্রকারভেদ, উপাদান এবং কার্যপ্রণালী নিয়ে। আমাদের প্রায় প্রত্যেকের ঘরেই একটা ছোটখাটো বাগান বা ব্যালকনি বা বারান্দাতে দুটো চারটে গাছ আমরা টবের মধ্যে লাগিয়েই থাকি। নিয়মিত আমরা গাছে জল দিই, সূর্যালোক পাচ্ছে কিনা গাছ সেটা খেয়াল রাখি, তাতে আমরা সারও প্রয়োগ করি যাতে বিভিন্ন খনিজ পদার্থ জলের সাথে উদ্ভিদ শোষণ করতে পারে, তাই তো? তার মানে আমরা কি দেখছি যে উদ্ভিদ অজীবজাত উপাদান, সূর্যালোক, জল, মাটি, খনিজ পদার্থ এগুলোর উপরে নির্ভরশীল। আবার একই সঙ্গে গাছে যখন ফুল আসে, আমরা এটাও খেয়াল করেছি যে বিভিন্ন মৌমাছি এবং অন্যান্য কীটপতঙ্গরা গুনগুন গুনগুন করে এ ফুল থেকে ও ফুলে মধু সংগ্রহের জন্য, আর বিনিময়ে পরাগ সংযোগে সাহায্য করে। তার মানে প্রাণীরাও কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। কিরকম ভাবে কাজ হয় না, বাস্তুতন্ত্রে প্রথমে উদ্ভিদ দিনের বেলায় সূর্যালোক গ্রহণ করে এবং বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড, মাটি থেকে জল নিয়ে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পাতায় খাদ্য তৈরি করে। অতিরিক্ত খাদ্য উদ্ভিদে সঞ্চিত থাকে, যা কিনা কীটপতঙ্গ বা তৃণভোজী প্রাণীরা খাদ্য হিসাবে গ্রহণ করে শক্তি পায় বেঁচে থাকার জন্য। আবার কীটপতঙ্গদের খাদ্য হিসাবে গ্রহণ করে ব্যাঙ, আবার ব্যাঙকে খাদ্য হিসাবে গ্রহণ করে সাপ, সাপকে খাদ্য হিসাবে গ্রহণ করে বিভিন্ন পাখি যেমন ময়ূর। আবার এদের মৃত্যুর পরে বিয়োজিত হয়, পুনরায় তা পরিবেশে ফিরে যায়, ফলে একটা ভারসাম্য বজায় থাকে। কি তাই তো? তাহলে আমরা কি দেখলাম, বাস্তুতন্ত্র কাকে বলে? বিজ্ঞানী এজি ট্রান্সলের মতে কোনো একটি নির্দিষ্ট স্থানের জীবজাত উপাদানগুলি পরিবেশের জড় উপাদানগুলির সঙ্গে পরস্পর আন্তঃক্রিয়া করার ফলে জীবগোষ্ঠীর মধ্যে শক্তি প্রবাহ ঘটে এবং প্রয়োজনীয় মৌলগুলি চক্রাকারে আবর্তিত হয়ে জীব ও জড়ের মধ্যে একটা বিশেষ কার্যকরী একক গঠন করে। এই কার্যকরী একককেই বলা হয় বাস্তুতন্ত্র বা Ecosystem. আমরা দেখলাম পরিবেশে এই Ecosystem বা বাস্তুতন্ত্রের জন্য যেমন জড় উপাদান দরকার এবং সজীব উপাদানও দরকার। আবার সজীব উপাদানগুলোকে তাদের খাদ্য খাদকের সম্পর্ক অনুযায়ী দুটো ভাগে ভাগ করা যায়। যেমন উদ্ভিদ, এরা সবুজ রঙের হয়, তোমরা জানো, এরা খাদ্য তৈরি করতে পারে, তাই এদেরকে স্বভোজী বা উৎপাদক বলা হয়।
আর অন্যান্য প্রাণীরা, তারা তো খাদ্য তৈরি করতে পারে না, ফলে তারা এই সবুজ উদ্ভিদের উপরে খাদ্যের জন্য বা শক্তির জন্য নির্ভরশীল, তাই এদেরকে বলা হয় পরভোজী। প্রথমেই চলে আসি তৃণভোজী প্রাণীরা, যেমন কীটপতঙ্গ, গরু, ছাগল, এরা উদ্ভিজ পাতা বা ফল খেয়ে বেঁচে থাকে। আবার এই কীটপতঙ্গদের ভক্ষণ করে খাদ্য হিসাবে ব্যাঙ, ব্যাঙকে খাদ্য হিসাবে গ্রহণ করে সাপ, সাপকে খাদ্য হিসাবে গ্রহণ করে ময়ূর। আবার কোনো জায়গায় আমরা দেখতে পারি যে এই গাছপালা মানে উৎপাদকদের খাদ্য হিসাবে গ্রহণ করছে ছাগল, গরু, ভেড়া, আবার এদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করছে বাঘ, সিংহ। তাহলে খাদ্য খাদকের সম্পর্ক অনুযায়ী শক্তি স্থানান্তরিত হয়। প্রথম যারা উৎপাদকের উপর নির্ভরশীল তাদেরকে বলা হয় প্রাথমিক খাদক। প্রাথমিক খাদকদের যারা খাদ্য হিসাবে গ্রহণ করছে তাদেরকে বলা হচ্ছে গৌণ খাদক, যেমন ব্যাঙ, ব্যাঙকে খাদ্য হিসাবে গ্রহণ করছে সাপ, সাপকে বলা হচ্ছে প্রগৌণ খাদক। আবার সাপকে খাদ্য হিসাবে গ্রহণ করছে ময়ূর, একে বলা হচ্ছে সর্বোচ্চ খাদক। আবার জানো তো কিছু কিছু প্রাণী আছে যারা নাকি উদ্ভিজ পদার্থ গ্রহণ করে থাকে, আবার প্রাণীজ পদার্থ গ্রহণ করে থাকে, তাদেরকে বলা হয় সর্বভুক, যেমন ভাল্লুক। মানুষও সর্বভুক। মানুষ যেমন উদ্ভিদজাত পদার্থ, শাকসবজি, ফলমূল গ্রহণ করে থাকে, আবার যারা নিরামিষাশী নয় তারা কিন্তু আহ মাছ বা মাংস খেয়ে থাকে, কি তাই তো? এবার প্রশ্ন হচ্ছে যে সর্বোচ্চ খাদকের পর তাহলে শক্তিটা আবার কিভাবে পৃথিবীতে ফিরে যায়? এই স্বভোজী এবং পরভোজী প্রাণীদের মৃত্যুর পর বিভিন্ন বিয়োজক বা আণুবীক্ষণিক জীবেরা এদেরকে বিয়োজিত করে সরলতম পদার্থে পরিণত করে পুনরায় তা মাটিতে বা বায়ুমণ্ডলে ফিরিয়ে দেয়, মানে পৃথিবীতে ফিরিয়ে দেয়। ফলে পরিবেশে একটা ভারসাম্য বজায় থাকে। অজীবজাত উপাদানগুলো কি কি যার উপর জীবজাত উপাদানগুলি নির্ভরশীল? যেমন বায়ু, বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড সবুজ উদ্ভিদ গ্রহণ করে। আমরা সমস্ত প্রাণীরা শ্বসনের জন্য নিঃশ্বাস প্রশ্বাসের সময় অক্সিজেন নিয়ে থাকি। মাটি তো দরকার, গাছ মাটিতেই থাকে, অন্যান্য বহু প্রাণী মাটিতেই থাকে, আমরা মাটিতেই থাকি। জল দরকার, মাটিতে সার দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। বিভিন্ন জলবায়ুগত উপাদান যেমন আর্দ্রতা, বৃষ্টিপাত, সূর্যালোক, তাপমাত্রা, বায়ুমণ্ডলীয় চাপ, এইগুলি কোনো একটি অঞ্চলের গাছপালা কেমন হবে তাকে নিয়ন্ত্রিত করে বা কি ধরনের প্রাণী দেখা যাবে তাকে নিয়ন্ত্রিত করে। যেমন মরুভূমিতে আমরা উট দেখতে পাই, পা গুলো লম্বা লম্বা, বা সুন্দরবন অঞ্চলের গাছগুলোর মধ্যে শ্বাসমূল থাকে যা কিনা মাটি থেকে কিছুটা উপরে থাকে, কারণ সুন্দরবনের জল তো লবণাক্ত। বাস্তুতন্ত্র তার উৎপত্তি অনুযায়ী আবার দু রকমের।
প্রাকৃতিক, যেটা স্বাভাবিকভাবে তৈরি হয়ে থাকে, আর একটা হচ্ছে মনুষ্য সৃষ্ট কৃত্রিম, যা কিনা আমরা তৈরি করে থাকি। প্রাকৃতিক বাস্তুতন্ত্রকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, স্থলজ এবং জলজ। স্থলজ বাস্তুতন্ত্রের উদাহরণ হলো মরুভূমি, তৃণভূমি, অরণ্য, তুন্দ্রা ইত্যাদি। মরুভূমিতে স্বভোজী উদ্ভিদ বলতে বোঝায় প্রধানত ক্যাকটাস বা খেজুর জাতীয় গাছকে। তৃণভূমি বাস্তুতন্ত্রে স্বভোজী বা উৎপাদক হচ্ছে ঘাস, এদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে থাকে গরু, ছাগল, ভেড়া। অরণ্য বাস্তুতন্ত্রে বিভিন্ন ধরনের বৃক্ষ দেখা যায়, ছোট ছোট গাছ দেখা যায়, গুল্ম জাতীয় গাছ দেখা যায়, বড় বৃক্ষ দেখা যায় এবং এখানে জীব বৈচিত্র্য দেখা যায়, বিভিন্ন রকমের প্রাণীর আধিক্য দেখা যায়। এরপর চলে আসি জলজ। জলজ বাস্তুতন্ত্রকে আবার দুটো ভাগে ভাগ করা যায় জলের লবণাক্ততা অনুযায়ী। মিষ্টি জলের লবণের পরিমাণ কম, মিষ্টি জলের বাস্তুতন্ত্র। লবণাক্ত জলের বাস্তুতন্ত্র যেখানে লবণের পরিমাণ বেশি, যেমন মহাসাগর, সমুদ্র। মিষ্টি জলের বাস্তুতন্ত্র আবার দু রকমের হয়, ঝর্ণা, নদী হতে পারে, আবার স্থির জল হতে পারে, যেমন জলাশয়, হ্রদ বা পুকুর। মনুষ্য সৃষ্ট কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ হলো অ্যাকোয়ারিয়াম। তোমাদের অনেকের বাড়িতেই অ্যাকোয়ারিয়াম আছে, আমরাই সৃষ্টি করি, তাই এটা কৃত্রিম বাস্তুতন্ত্রের উদাহরণ। কৃষি জমি, এগ্রিকালচারাল ল্যান্ড, যেখানে আমরা চাষের কাজ করি, বিভিন্ন ধরনের উদ্ভিদ লাগাই, সেই উদ্ভিদে ফুল আসে, ফুলে বিভিন্ন কীটপতঙ্গ, পাখিরা এসে বসে, পরাগ সংযোগ করে, তারা মধু সংগ্রহ করে, কিন্তু এটি মনুষ্য সৃষ্ট, তাই কৃষি জমি হলো কৃত্রিম বাস্তুতন্ত্র। পরের ভিডিওতে আমরা আলোচনা করব খাদ্য শৃঙ্খল ও খাদ্যজাল, শক্তি প্রবাহ এবং খাদ্য পিরামিড নিয়ে। আজ এখানেই শেষ করছি।